আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট। এদেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।
বাংলাদেশের শিক্ষার্থীরা দেশ জুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে গত মাসে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে এখনো পর্যন্ত তিনশো জন প্রাণ হারিয়েছে। দেশ জুড়ে সেনা মোতায়েনের পরে শৃঙ্খলা ফিরলেও আন্দোলনকারীরা নেতাদের তাদের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের ওপর আরও চাপ সৃষ্টির অংশ হিসেবে নতুন নতুন কর্মসূচি দিচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা, আর আমার সাথে হটসিটের এই বিশেষ পর্বে আরও একবার পেয়ে গেছি বিশিষ্ট আইনজীবী আবু বাক্কার সিদ্দিকী মহাশয়কে। নমস্কার দাদা। আমরা গত পর্বে এই সাবজেক্টেই কথা বলছিলাম, আমাদের যেখানে একটা মোটামুটি চিত্র পেয়েছিলাম যে আন্দোলনকারীদের দাবি সরকার কিছুটা মেনে নিয়েছে, তারপরেও কিন্তু আজকের চিত্র একদমই অন্যরকম। প্রায় সে জায়গায় তিনশো জন প্রাণ হারিয়েছে এই চিত্র দেখলাম। আরও যেটা দেখলাম, গণভবন ছেড়ে শেখ হাসিনাকে বেরিয়ে আসতে হয়েছে, তার নিজস্ব রাজ্য নিজস্ব দেশ ছেড়ে তিনি এখন অন্য জায়গায় নিরাপদ জায়গার জন্য খুঁজছে। কতটা বেদনাদায়ক।
দেখুন, অত্যন্ত দুঃখজনক অবশ্যই, একজন দেশের প্রধান, তাকে সমস্ত ছেড়ে পালিয়ে আসতে হচ্ছে বা চলে আসতে হচ্ছে। এর আগে এই ঘটনা ঘটতে পারে এটা কিন্তু আমরা অনেকটাই আঁচ করেছিলাম, কেন যারা বিক্ষোভকারী আন্দোলনকারী যে
তারা বলেই ছিল তাদের দাবি না মানলে আরো বৃহত্তম আন্দোলনে তারা সেই,
মানে তারা বলেছে আমরা রক্ত দেওয়ার জন্য আছি।
একদমই তাই,
স্কুলের ছাত্রী যারা বা কলেজের ছাত্রী, ইউনিভার্সিটির ছাত্রীরা, তারা নিজেরা বলছে আমার বাবা মাকে আমরা বলে দিয়েছি যে আমাদের কথা চিন্তা করো না, আমরা রক্ত দিয়ে প্রস্তুত আছি। তখনই কিন্তু মনে হয়েছিল যে আন্দোলনটা কত জোরদার হতে পারে।
ঠিক তাই।
এবং বাংলাদেশের ক্ষেত্রে একটা তো আন্দোলনের ক্ষেত্রে ছাত্র আন্দোলনের একটা ঐতিহ্য আছেই, সেই দিক দিয়ে এটা খুব একটা অপ্রত্যাশিত ছিল না।
হুম যেটা আমরা দেখতে পেয়েছি, সরকারি চাকরির সব পদে কোটা সংস্কারের দাবি করেছেন আন্দোলনকারীরা, শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। তাদের দাবি সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা রাখা হোক, শুধুমাত্র প্রতিবন্ধী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধাদের যে সন্তানরা রয়েছে তারাই যেন এই কোটার অগ্রাধিকারী, মানে তাদের জন্যই যেন সিট রিজার্ভটা থাকুক। জনসংখ্যার আনুপাতিক হারে সুবিধা দিলেও এসব কোটা যেন পাঁচ পার্সেন্টেরও বেশি রাখার প্রয়োজন না হয়, এটাই ছিল মূল বক্তব্য আন্দোলনকারীদের। কিন্তু এখন দেখা যাচ্ছে উত্তাল বাংলাদেশ। উত্তাল কি মুর্শিদাবাদও?
দেখুন এক দেখুন মুর্শিদাবাদ উত্তল হওয়ার কোনো কারণ নেই। মুর্শিদাবাদের মানুষ আশঙ্কিত হতে পারে, চিন্তিত হতে পারে, ব্যথিত হতে পারে, তবে ওদের তো অন্য কোনো কারণ নেই।
কারণ মুর্শিদাবাদ হচ্ছে ভারতবর্ষ, বাংলাদেশ সম্পূর্ণ আলাদা।
কিন্তু যেখানে আমরা মুর্শিদাবাদের সীমান্ত, যেখানে বাংলাদেশের সাথে লাগা,
অবশ্যই অবশ্যই মুর্শিদাবাদের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, বাংলাদেশের মানুষ, তাদের ভাষা, চিন্তা, চেতনার মধ্যে অবশ্য অনেকটা মিল আছে। সুতরাং মুর্শিদাবাদের মানুষ এটাকে তো অবশ্য চিন্তার বিষয় বা ভাবছেন বিষয়টা কোথায় যেতে পারে এবং ভবিষ্যতে আমাদের গায়ে কোনো আঁচ লাগতে পারে কিনা মুর্শিদাবাদের মানুষ।
হুম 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 ঠিক ঠিক তাই,
কারণ হচ্ছে মুর্শিদাবাদটা সম্পূর্ণ ইন্দো বাংলাদেশ বর্ডার।
একদম।
তো সেইটা যদি হয়, ধরুন মুর্শিদাবাদটা আপনি দেখুন, ওদিকে ফরাক্কা, শামশেরগঞ্জ, সুতি, তারপরে হচ্ছে লাল লালগোলা, জলং, রানীনগর, সাগরপাড়ায় বিস্তীর্ণ এলাকা, যেটা একটা বর্ডার, সীমান্তবর্তী এলাকা, এবং সেখানকার মানুষ বিভিন্নভাবে তারা সবসময় বর্ডারে কোনো অসুবিধা হলে পরে, বাংলাদেশে কোনো কিছু হলে বা ইন্ডিয়াতে কিছু হলে পরে দুই দেশের বর্ডারের মানুষ একটু আতঙ্কিত হয়ে যায়।
হুম জলঙ্গি, রানীবাগান, হ্যাঁ হ্যাঁ, ঠিক, হুম ঠিক ঠিক।
সে বিষয় নিয়ে অবশ্যই আতঙ্কের বিষয় আমাদের প্রত্যেকেরই আছে।
আমাদের জেলা যেখানে সেখানে ফেন্সিং দিয়ে সীমান্ত রেখা তৈরি করা আছে। এ শুধু তাই নয়, নদীমাতৃক এক জায়গা যেখানে খুব সহজেই আমাদের এর আগেও আমরা লক্ষ্য করেছি বা প্রচুর এরকম হয়েছে যে সীমান্ত পারাপার করে বিভিন্ন পারপাসেই মানুষ এদিক ওদিক হয়েছে। এখন কি নিজেদের প্রাণ রক্ষার স্বার্থে সেই সম্ভাবনা কি বেড়ে যাওয়া বেড়ে যেতে পারে বলে মনে হয়?
দেখুন, দুটো জিনিস আছে, সেটা হচ্ছে বাংলাদেশে একটা হচ্ছে আন্দোলনকারী, আর কিছু আন্দোলন বিরোধী লোক আছে, শাসক গোষ্ঠী কিছু লোক আছে, তাদের মধ্যে আরও বেশি খুন জখমের একটা সম্ভাবনা থাকে, প্রাণহানির সম্ভাবনা থাকে।
হুম, ঠিক তাই, একদম। হুম হুম
সেই কারণে তারা হয়তো সেখান থেকে আশ্রয় নেওয়ার জন্যে এই সমস্ত বর্ডার দিয়ে ভারতবর্ষে অনুপ্রবেশ করতে পারে।
হুম
এই একটা নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যারা বাংলাদেশে যারা বিক্ষোভকারী আছেন, তারা তো এখন আর শুধু ছাত্রছাত্রীর মধ্যে সীমাবদ্ধ নেই, এটা একটা রাজনৈতিক আকার ধারণ করেছে এবং সেখানে দেখা যাবে যে হয়তো বাইরের কোনো হাত থাকলেও থাকতে পারে, কোনো ধর্মীয় নেতার হাত থাকলেও থাকতে পারে, ধর্মীয় গন্ধ অবশ্যই কিছুটা আছে।
না না নেই, সেটা নেই, ঠিক তাই। হুম হুম হুম
সেইটাকে কেন্দ্র করে আবার আমার পশ্চিমবাংলায় যদি তার সেই ধরনের কোনো ঘটনার সাম্প্রদায়িক থেকে শুরু করে আর সেই ধরনের কোনো ঝামেলা অনুপ্রবেশ ঘটে বা তৈরি হয়, সেটার একটা আশঙ্কা আমাদের থেকে যাচ্ছে।
তৈরি হয়, ঠিক, হুম
এক।
ঠিক ঠিক,
দু নম্বর হচ্ছে এই যে দুই দেশের বর্ডারে যারা বাস করে, যারা কালোবাজারি বা যারা সুযোগ সন্ধানী, এই সুযোগে নানানভাবে তাদের এই কারবারগুলোকে আরও বাড়িয়ে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, দেশের অর্থনীতিকে নষ্ট করে দিতে পারে।
হুম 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 ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। দেশবাসী হিসেবে বা জেলাবাসী হিসাবে এই মুহূর্তে আমাদের কি দায়িত্ববোধ আছে সেটা যদি আপনি একটু জানান।
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের বন্ধু দেশ বাংলাদেশ, বাংলাদেশ যত আমাদের সঙ্গে মিলিয়ে থাকবে, আমরা ওদের সঙ্গে মিলিয়ে থাকবো, তত বেশি আমরা শান্তিতে থাকবো উভয় দেশের মানুষ।
ঠিক তাই। হুম
কিন্তু এছাড়া আমাদের এটা আন্তর্জাতিক বিষয়, আমরা সে দেশে একটা জনবিপ্লব ঘটে গেছে, সে নিয়ে আমরা তো অন্য কিছু মন্তব্য করতে পারবো না।
হুম করতে পারবো না।
তবে আমরা বলবো যে যে দেখা গেল যে জিনিসটা, যে শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় আন্দোলন করেছিলেন, শুধু ঢাকা না কলকাতায় সমস্ত জায়গায়।
ঠিক।
তো সেই আন্দোলন ছড়িয়ে গিয়েছিল একটা সময় স্বাধীনতাকামী মানুষের মধ্যে, মুক্তিকামী মানুষের মধ্যে। তাই মুক্তির স্বাদ পাওয়ার জন্যে কিন্তু যারা চেষ্টা করেছিলেন তারা ছাত্র আন্দোলন থেকে উঠেছেন। পরিণতিটা কিন্তু একই রকমই হলো যে এই ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলন কিন্তু তার দলকে ক্ষমতার থেকে সরিয়ে দিল। জনরোষের এতটাই মূল্যবোধ, এবং এই যে ছাত্র আন্দোলন, এটা যে কত শক্তিশালী সেটা কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু দেখছে এবং দেখবে।
হুম ঠিক ঠিক তাই, ঠিক। যেটা ছিল একটা ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, সেখান থেকে দাঁড়ালো এক বৃহত্তর আন্দোলনে। গায়ে কাটা দিয়ে ওঠে যখন সংখ্যাটা তিনশো শুনি যে প্রাণহানি হয়েছে। তো এই যে এত বড় আন্দোলন, কি মনে হয় শুধুই কি ছাত্রদের এই কোটা সংস্কারের জন্য, নাকি বহিরাগত কোনো সাপোর্ট পেয়ে এই আন্দোলন অন্য পথে গিয়ে দাঁড়িয়েছে?
দেখুন, বিষয় যেটা হচ্ছে যে সরকারেরও উচিত ছিল বিষয়টাকে একটা জায়গায় নিয়ে এসে আলোচনার মাধ্যমে স্থির করা।
ঠিক।
ওখানকার সুপ্রিম কোর্টের যে রায় হয়েছিল সেটাকেও মানিয়ে নিয়ে যদি সেটাকেও সুন্দরভাবে একটা আলোচনার টেবিলে বসে করতে পারতেন তার।
শেখ হাসিনা প্রস্তাব দিয়েছিলেন ছাত্র নেতাদের যে আপনারা আসুন গণভবনে বসে আমরা এই বিষয়টি নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করি।
হ্যাঁ, কিন্তু আমি বলবো যে সেই সময়টা অনেক বিলম্ব হয়ে গেছিল। কখন উনি বললেন, প্রথমত ওরা তো নটা দাবি নিয়ে আন্দোলন করছিল, সে নটা দাবি আলোচনার মধ্যে দিয়ে সেটাকে মিটিয়ে নেওয়া যেতে পারত। নটার মধ্যে পাঁচটা মেনে নিলেন, সাতটা মেনে নিলেন, দুটো বা তিনটে চারটে মানতে পারলেন না, আলোচনার টেবিলে ঠিক হতো। কিন্তু যখন সরকার, হাসিনা সরকার যখন তাদের জায়গায় অনড় থাকলেন, তখন কিন্তু ছাত্র আন্দোলন তীব্রতা বেড়ে গেল। এটাও কিন্তু আপনাকে ভাবতে হবে।
ঠিক তাই।
এবং শেষ পর্যন্ত কখন ডাকলেন, যখন ওদের আর নটা দাবি ছিল না, যখন ওদের আর কোটা আন্দোলন ছিল না, তখন ছিলই সরকার তোমাকে চলে যেতে হবে, একটি মাত্র দাবি, একটাই দাবি,
একটাই দাবি ছিল যে আপনাকে পদত্যাগ করতে হবে।
পদত্যাগ করতে হবে। তো সে
নেতা মন্ত্রী, এই প্রধানমন্ত্রী সবার বাড়িতেই একটা আক্রমণ করা হয়েছিল।
আক্রমণ এবং এবং দেখুন, যদি রক্ত না ঝরত আজকে তিনশো মানুষ প্রাণ হারালো, ছাত্র ছাত্রী সবাই নির্বিশেষে সেখানে মারা হয়েছে।
হুম হুম
তো তার রক্তের যদি বদলা এরা নিয়ে থাকে, সেটাই হয়তো নিয়েছে। এবং আন্দোলন তীব্রতাটা হিংস্রতাকে হ্যাঁ এ সরকারই কিন্তু বাড়িয়ে দিয়েছে এদের এই ধরনের অপকৌশলের জন্যে।
ঠিক ঠিক
যদি রক্ত ঝরার আগে সরকার যদি মেনে নিত, তাহলে আমাদের এটা দেখতে হতো না যে একটা দেশের প্রধানমন্ত্রী এখান থেকে পালিয়ে যাচ্ছে।
ঠিক ঠিক তাই। পশ্চিমবঙ্গে কি এর প্রভাব পড়তে পারে? কি কি প্রভাব পড়তে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, পশ্চিমবঙ্গে আমাদের এমনি অন্য কোনো প্রভাব পড়ার কোনো কারণ নেই, এ বিষয় নিয়ে আমাদেরও কোনো মন্তব্যেরও কিছু নেই।
হুম
তবে একটা জিনিস হচ্ছে যে পশ্চিমবাংলার মানুষ বাংলাদেশের মানুষের একে অপরের ভাষা একই ভাষার লোক, কালচার অনেকই এক, সমস্তটাই এক, এপার এবং ওপার। তফাৎটা হচ্ছে ওপার এবং এপার। তবে ওখানে এখানকার মানুষের ওখানে প্রচুর আত্মীয় স্বজন আছে, ওখানকার মানুষের এখানে অনেক রকম আত্মীয় স্বজন আছে।
হুম হুম ঠিক তাই।
ঠিক এই যে আত্মীয় স্বজনের সংমিশ্রণে এটা একটা খারাপ দিকও আছে, খারাপ দিক হতে পারে। একটা একটা সাম্প্রদায়িক একটা উস্কানিমূলক দেওয়ার তখন বহু লোক আছে, তারাও দিয়ে এখানে একটা গণ্ডগোল বাঁধানো সৃষ্টি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমাদের পশ্চিমবঙ্গবাসীকে খুব সতর্কভাবে চলা উচিত যে বাংলাদেশের যে ঘটনা ঘটে গেছে সেটা বাংলাদেশের বিষয়, আমাদের সেখানে কুমন্তব্য বা অন্য কোনো মন্তব্য করার কোনো কারণ নাই।
ঠিক তাই। হুম বিরত থাকাটাই এই মুহূর্তে শ্রেয়।
অর্থাৎ একদম সম্পূর্ণভাবে আমরা উদাসীন হয়তো থাকতে পারবো না, বিরত থাকাটাই উচিত।
হুম ঠিক ঠিক। সীমান্তে এই মুহূর্তে যারা দায়িত্বে রয়েছেন বিএসএফ এর জওয়ানরা, তাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? কারণ এই যে সময়ে হয়তো কেউ তার প্রাণ বাঁচানোর জন্য এই আন্দোলনের তো একটা সিচুয়েশন যে তৈরি হয়েছে, যে কেউ একটা অন্য পরিস্থিতিতে পড়তে পারে, হয়তো সেখান থেকে বেরিয়ে আসার জন্য সীমান্ত বেয়ে পশ্চিমবঙ্গে চলে আসছে। সেই সুযোগে যারা সাধারণ মানুষ এইটুকু ভেবেই আসা, তার পাশাপাশি তো এই যে আপনার একটু আগে যে আপনি উদাহরণ দিলেন কালোবাজারিতে যারা রয়েছে বা নিজেদের কথাই যারা ভাবে, তারাও তো সেই সুযোগটা নিয়ে প্রবেশ করতেই পারে না। তো সীমান্তে কি দায়িত্বটা বাড়ছে?
দেখুন, সীমান্ত বিএসএ বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্বটা কিন্তু অনেক বেশি বেড়ে গেল এবং আমরা বিভিন্ন নিউজে দেখছি, দেখছেন যে বর্ডার সিকিউরিটি ফোর্সের যে ডিজি উনি কলকাতায় চলে এসছেন এবং বিভিন্ন বর্ডার এলাকায় সতর্কতা জারি করেছেন।
হুম হুম হুম
এই কারণেই যে কোন এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো অনুপ্রবেশকারী যাতে না ঢুকতে পারে বা কোনো ধরনের অঘটন আমার দেশে না হতে পারে এবং কোনো কালোবাজারি অসৎ ব্যক্তি তারা যেন এই অবস্থা, টালমাটাল অবস্থার কোনো কোনো সুযোগ নিয়ে আমার দেশের অর্থনীতিকে, আমার দেশের রাজনীতিকে, আমাদের দেশের সম্পদকে নষ্ট না করতে পারে।
না, কারণ আমরা ইতিহাস ঘেটে মানে যেটা দেখতে পাই যে বারবার কিন্তু এরকম কোনো সুযোগেই ভারতবর্ষের যে পুরনো অ্যাটাকগুলো হয়েছে এরকম কোনো সুযোগেই কিন্তু অনুপ্রবেশকারীরা ঢুকে।
অবশ্যই এটা করেছে। কাজে সেই দিক দিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের একটা বিশাল দায়িত্ব পড়ে গেল।
হুম
আরও এই কারণে বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের যে বর্ডার, নদিয়ার কিছুটা বর্ডার, মালদার কিছুটা বর্ডার, কোনো কোনো খণ্ড খণ্ড জায়গায় বেড়া অবশ্যই আছে, তার কাটার বেড়া আছে, কিন্তু বাকিটাই নদী দিয়ে ঘেরা, সুতরাং একটু আলগা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক,
সেই ক্ষেত্রে এই সমস্ত জায়গাগুলোকে অতিরিক্তভাবে নজরদারি করা দরকার এবং বর্ডারের মানুষের প্রতি, আমাদের ভারতবাসী যারা আছেন তাদের প্রতি বর্ডার সিকিউরিটি ফোর্সের আরও সহানুভূতিশীল এবং সদর সদয় হওয়া দরকার। বাংলাদেশের মানুষ যে উনি বাড়ি ছেড়ে প্রাণ ভয়ে পালিয়ে আসছেন কি না, এটা দেখতে গেলে আমার মনে হয় তার সঙ্গে আরও দশটা জালি মানুষ ঢুকে পড়তে পারে, সম্ভাবনা থেকে যায়।
চলে আসার সম্ভাবনা হ্যাঁ
কাজেই খুব সতর্কতার সঙ্গে কোনো মানুষে, বাংলাদেশি হোক আর ভারতীয় হোক, কারোর প্রতি যেন কোনো অন্যায় অবিচার না হয়, দেশে শান্তি থাকে এবং কোনো অঘটন যাতে না ঘটে সে ব্যাপারে বর্ডার সিকিউরিটি ফোর্স তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে।
হুম ঠিক ঠিক,
এবং শুধু তা না, আমরা যার দেশের নাগরিক, আমাদের প্রত্যেককে কিন্তু এ ব্যাপারে সজাগ থাকতে হবে।
নিজেরা ঠিক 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 তাই। আমরা কথা বলছিলাম ছাত্র আন্দোলনের প্রভাব, তাদের শক্তির কথা। এই যে ছাত্র আন্দোলনের যে শক্তি, কতটা যে শক্তিশালী তারা, তার প্রভাব আজকে বাংলাদেশে যেভাবে দেখা দিল যে প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হলো তাদের দাবির এগেনস্টে, আপনার কি মনে হয় ভারতবর্ষে ভারতবর্ষেও কি পরবর্তীতে যে আমাদের এখানেও কিন্তু এই কোটা সিস্টেমের জন্য আমরা অনেক সময় হয়তো কোটা কোনো একটা ছোট ফুলকির মতো কোনো একটা আন্দোলন দেখতে, কিন্তু সেটা বৃহত্তর কোথাও পৌঁছয়নি, মনে হয় কি পরবর্তীতে প্রভাব ফেলবে ভারতবর্ষে?
দেখুন, ব্যাপার হচ্ছে যে প্রভাব ফেলতেই পারে, তবে আমাদের একটা জিনিস ভাবতে হবে, ভারতবর্ষ বিশাল দেশ, ভারতবর্ষ বিভিন্ন ভাষাভাষীর দেশ, জনসংখ্যা অনেক বেশি, হ্যাঁ, আর সেক্ষেত্রে ভাষাভাষী বিভিন্ন ধর্মের মানুষ এখানে বাস করে, সেক্ষেত্রে ওই ধরনের কোনো আন্দোলনকে আমাদের কোনোভাবে প্রমোট করা উচিত নয়।
ঠিক, আমাদের যে জনসংখ্যা তার মধ্যে যে পার্সেন্টেজ ছাত্রছাত্রী রয়েছে,
কারণ হচ্ছে তখন হবে কি জানেন, দক্ষিণ ভারত বিচ্ছিন্ন হয়ে দাবি করতে পারে, পশ্চিমবাংলা বাংলাভাষী লোক তারা আলাদাভাবে বিচ্ছিন্ন হওয়ার দাবি করতে পারে, বিহার তারা আলাদাভাবে করতে পারে, মণিপুর নাগাল্যান্ড তারা আলাদাভাবে ভাবতে পারে জিনিসগুলো।
ঠিক ঠিক হুম
অতএব এটাকে যদি আমরা কোনোরকমভাবে প্রমোট করি তাহলে কিন্তু আমাদের দেশে কিন্তু আরও বিশৃঙ্খলা এবং বিচ্ছিন্নতাবাদ কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে এবং দেশের সংহতি ঐক্য নষ্ট হবে।
হুম হুম ঠিক তাই।
কিছুদিন আগেই আমরা ভোটের প্রিপারেশন দেখছিলাম, তার আগে বিভিন্ন নেতা মন্ত্রীদের বক্তৃতা, স্পেশালি আমাদের মুখ্যমন্ত্রীর বক্তৃতায় দেখেছিলাম এটা আমাদের রাজ্য, এখানে যখনই যা কিছু হবে তার দায়িত্ব আমাদের, কোনো বহিরাগত এসে কিন্তু আমাদের সেই ছায়া হয়ে দাঁড়াবে না যে কোনো বিপদ থেকে উদ্ধার করবে। কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী আমাদের ডিক্লারেশন মোটামুটি করেই দিয়েছেন যে এই যে বিষয়টি চলছে এই বিষয়ে পশ্চিমবঙ্গে তিনি কোনো রকমের, যেটা আমরা বলতে পারি সহজ ভাষায়, নাক গলাবেন না, তার কোনো কথা বা বক্তব্য নেই, যা করবেন কেন্দ্রশাসিত কেন্দ্র থেকেই করবেন। মুখ্যমন্ত্রী এরকম ধরনের বক্তব্য কেন?
দেখুন, এটাকে আমি অবশ্যই সমর্থন করি, কারণ আমার দেশের অখণ্ডতাকে রক্ষা করতে গেলে পরে, আমার দেশের ঐক্যকে রক্ষা করতে গেলে আমাদের অন্ততপক্ষে এইভাবেই আমাদের আজকের দিনে চলা উচিত। আর প্রাদেশিকতায় আমি যেমন বিশ্বাস করি না, অনেকেই আপনারা সব কেউই বিশ্বাস করেন না। তো আমার বাংলা, আমার দেশ, আমার দেশটা ঠিক আছে, কিন্তু আমার বাংলা, আমার বিহার, আমার উড়িয়া, উড়িষ্যা, এই জিনিসগুলো কিন্তু আমাদের মোটে উস্কানি দেওয়া ঠিক নয় এবং সেগুলোকে আমাদের কিন্তু খুব কঠোর হাতে দমন করা দরকার।
ঠিক ঠিক ঠিক। এই যে মানে আমরা আন্দোলন দেখছি, এই আন্দোলন শুধু মানে বাংলাদেশ ভারতবর্ষ বলে কথা নয়, ওয়ার্ল্ড ওয়াইজ ওয়ার্ল্ড ওয়াইজের এর একটা প্রভাবও কিন্তু আমরা দেখছি। অনেক সংবাদ মাধ্যম বলুন বা অনেক এই মুহূর্তে যতগুলো যা পড়ছি মিডিয়া, তাতে কিন্তু এক এক জায়গায় এই নিয়ে বিশেষভাবে কিন্তু তার চর্চা চলছে। সেই চর্চায় কি মনে হয় কি আগামী ক বছরে অন্য কিছু আমরা দেখতে পারি?
অবশ্যই হতে পারে, এটা অসম্ভব কিছু নয়। তবে আমি যেটা বলবো যে আমাদের দেশের যে কেন্দ্রীয় সরকার, তাদের যা নীতি, সেখানে আমার মনে হয় যে অনেকটাই ভ্রান্ত পথে, এবং যার কারণে আগামী দিনে হয়তো বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যদি ভালো না থাকে সেটা খারাপ হবে। আমাদের কেন্দ্রীয় সরকারের উচিত অবিলম্বে যে বাংলাদেশে যেই সরকার করুন না কেন, তাদের সঙ্গে আমাদের যেহেতু প্রতিবেশী দেশ, আমাদের কিন্তু সুসম্পর্কটা যেন বজায় থাকে, এটাই কিন্তু প্রথম এবং প্রধান কাজ আমাদের কেন্দ্রীয় সরকারের।
ঠিক। দেশবাসী বা জেলাবাসীকে এই মুহূর্তে আপনি কি বলবেন?
আমিও একটি কথাই বলবো যে বাংলাদেশ যে ঘটনা ঘটেছে, আপনারা সতর্ক থাকুন, আপনারা সজাগ থাকুন। এই গণ্ডগোলের পরিপ্রেক্ষিতে বা এই গণ্ডগোলের সুযোগে যেন কোনো অন্যায়কারী আমাদের দেশের, আমাদের সম্পদের, আমাদের নাগরিক জীবনে কোনোরকমভাবে কোনো ক্ষতি না করতে পারে, বা বিচ্ছিন্নতা সৃষ্টি না করতে।
ঠিক ধন্যবাদ দাদা আপনার মূল্যবান কথার জন্য। আমরা এতক্ষণ আলোচনা করলাম এই মুহূর্তের আলোচিত বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন, যেটা এখন আর শুধু কোটা সংস্কার আন্দোলন নেই, অন্য আন্দোলনে চলে গেছে।
ক্ষমতা দখলের আন্দোলন, রাজভবন দখল হয়ে গেছে, সংসদ দখল হয়ে গেছে, মানুষের।
ঠিক ঠিক তাই, ঠিক তাই। এই আন্দোলন বা এই আন্দোলনের প্রভাবে আরও যা যা ঘটনা সামনে উঠে আসছে, আমরা অবশ্যই টিভি টোয়েন্টি ফোর বাংলার তরফ থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবই। আমরা আছি, দাদা আছেন, আমাদের সাথে আরও অনেকে আছেন, আমরা আপনাদেরকে আপডেট করার চেষ্টা করব। ততক্ষণ আপনারা সতর্ক থাকুন, দায়িত্ববান হন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
আমরা প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না।